নববর্ষ হৃদয় আমার নাচের হৃদয় আমার নাচের নাচের কলাপের মতো করেছে বিকাশ আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসেকারে যাচেরে হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো রে গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে ভেয়ে চলে আসে বাদলের ধারা নবীন ধান্য দুলেই দুলে সারা কুলায় কাঁপিছে কাতর কপত দাদুরি ডাকিছে সখনে ঘন ঘন মেঘ গুমরি গুমরি গরজে গগনে, গগনে গরজে গগনে। নয়নে আমার সাজাল মেঘের নীল অঞ্জন লেগেছে নয়নে লেগেছে নবতৃণ দলে ঘন বন ছায় হরস আমার দিয়েছি বিছায়ে পুলকিত নিপণিকুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে নয়নে সজাল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে ও প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে কবরী অ্যালায়ে ওগো গো নীল বসন খানি বুকের উপরে কে লয়েছে টানি তরিত শিখার চকিত আলোকে ওগো কে ফিরিছে খেলায়ে ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে ওঘ নদী কূলে তালে কে বসে অমূল বসনে শ্যামল বসনে সুদূর গগনে কাহার এসে চায় ঘাট ছেড়ে খট কোথা ভেসে যায় নবমালতীর কচি দলগুলি আমি নদী দশনে দর্শনে ও নদী কুলে তীর তৃণদলে মুখে সজল বসনে অগনির জলে বকুল শাখায় দোলাই আজি দুলিছে দোদুল দুলিছে দোদুল দুলিছে দোদুল দুলিছে ঝরকে ঝরকে ঝরিছে বকুল আচল আকাশে হতেছে কোন জনে বকুল শাখায় দোলাইকে আজি দুলেছে দোদুল দুলেছে দোদুল দুলিছে দোদুল দুলিছে বিকচকে তো কি তটভূমি পরে কে বিঁধেছে তার তরণী তরুণ তরণী। রাশি রাশি তুলি শৈবাল দল ভরিয়া লয়েছে লোল অঞ্চল বাদল রাগিনী সজল নয়নে চাহিছে পরানো হরণে বিকচকে তো কি তটভূমি পরে বেঁধেছে তরুণ তরণী হৃদয় আমার নাচেরে আজকে ময়ূরের মতো নাচের হৃদয় নাচেরে ঝরে ঘন ধারা নবপল্লবে কাঁপিছে কানুন ঝিল্লির রবে তীর ছাপি নদী কলোকল্লোলে এলোপল্লির কাছে রে হৃদয় আমার নাচেরে আজকে ময়ূরের মতো নাচেরে হৃদয় নাচেরে